Happy birthday to you, বারোটা বেজে গেছে।
আজকের এই দিনটা ছিল খুবই অন্যরকম, বললেই চলে আমার জন্য একটি স্পেশাল দিন। তাই তো মনের আনন্দে আমার ছোট্ট ঘরটা সুন্দর করে সাজিয়ে ফেললাম, কারণ সব মেয়েরাই চায় তার মনের মতো ঘরটাকে সুন্দর করে পরিপাটি করে রাখার জন্য, হোক না সেটা ছোট ঘর বা বড় ঘর, সেটাকেই তারা রাজপ্রাসাদ মনে করে। আর আপনারা তো সবাই জানেন আমি আমার বেডশিট এবং পর্দা সবসময় এক পেজ থেকেই অর্ডার করি।
করি।
পেজটির নাম হলো বেডেনিং ম্যাটেরিয়াল স্পট। তার কারণ হচ্ছে ভাইয়াদের পেজের পর্দা এবং বেডশিটগুলো অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির। তো আপনারাও কিন্তু ভাইয়াদের পেজটি ভিজিট করে মনের মতো পর্দা এবং বেডশিট নিয়ে নিতে পারেন। শুধুমাত্র আপনাদের জন্য ভাইয়াদের পেজটি আমি মেনশন করে দেব।
হ্যাপি বার্থডে টু you, বারোটা বেজে গেছে। এই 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 আরো এই হাতে এটি কি মাখছো সাদা সাদা? হ্যাঁ বুঝলাম না, কে কি হয়েছে?
তুমি দরজা খুলে আইছো কি লেগা? দরজা লাগাও আগে, দরজা লাগাও।
দরজা কি হয়েছে?
তোমার দরজা লাগাইতে কইছি, দরজা লাগাও।
সমস্যা কি দরজা খোলা থাকলে?
হয় এখন নিজের বোনে হাজির হয়ে যায়, তুমি এটাই চাইতাছো।
কেন হ্যাঁ কি হয়েছে?
এটা বুঝে কই দিব? গতবার একটা ক্রিম আনছি আমার ফেস ফর্সা করানোর লিগা, সে এটা দেখে এটাও সে দিব।
হ্যাঁ হ্যাঁ
এখন আমি বডি ক্রিমটা আনছি, আমার হাত পায়ের সাথে ফেস মানে মিলতেছেই না। তো আমি আপুর পেজ থেকে মানে বিউটি ওয়ার্ল্ড কালেকশন থেকে আমি এটা অর্ডার করে নিয়ে আসছি আমার হাত পা ফর্সা করার জন্য। এখন যদি ও এটা দেখে, এখন ও এটা নেওয়ার জন্য পাগল হয়ে যাবো।
তো নেক তোমার সমস্যা কি?
না আমি চাই না, মানে আমার সিক্রেট বিষয় আমি অর্ডার কইতে যাবো কি লিগা, অর্ডার দিতে যাবো কি লিগা,
তো এটা কোনো কথা? তুমি আমার বোনের সাথে সবসময় লাগিয়ে থাও। এটা দিলে কি হয়?
আমি লাইগা থাকি না।
এটা দিলে কি হয় মন? এটা
এটা দিলে ম্যান ফেস যেমন দুধের মতো ফর্সা হয়ে গেছে ক্রিম দিয়া, এই সাকুরা বডি ক্রিমটা দিলে পুরো একদম হাত পা ফর্সা হয়ে যাবো গা দুধের মতো, মানে ফেসের সাথে মিলা যাবো।
এই এই সাকুরা ক্রিমটা নিয়ে, এটা নিয়ে তুমি না করলে তো আমি আমার বোনটা হয়ে দিব।
হ্যাঁ এই যে সাকুরা বডি ক্রিম। না তুমি কইবা না। আর গাইস যারা যারা অর্ডার করতে চান, হাত পা ফর্সা করতে চান, ধবধবে সাদা করতে চান, তারা সবাই সাকুরা বডি ক্রিমটি নিয়ে নিন বিউটি ওয়ার্ল্ড কালেকশন পেজ থেকে ভিজিট করে।
Happy birthday to you, happy birthday to you বোমজান।
Thank you, thank you, thank you.
আর আমার কাউকে গাইস দেন, কালকে কালকে ঘুমতে যাবো তাই ব্লিচ দিছে। হ্যাঁ আর এখন এই বারোটা বেজে গেছে, মনে করছে ক্যামেরা চালু করছে আর পচামু, কিন্তু কেন আমি উইশ করবো এটাই বুঝতে নাই। খুশি তুমি?
হ্যাঁ অনেক খুশি, thank you, thank you so much guys. আমি অনেক খুশি কারণ আমার বার্থডে এরকমভাবে স্পেশালভাবে একমাত্র ও করে, আমি মানে
আর কিছু আছে, আরো অনেক কিছু আছে, চোখ রাখুন ভিডিওটার মধ্যে। ওকে,
আজকের এই দিনটা আমার খুবই স্পেশাল ছিল।
আজকে
আজকের দিনটা আমার যেমন স্পেশাল ছিল তেমন মনও খারাপ ছিল।
আমি
আমি তো মনে মনে ভেবে নিয়েছিলাম সোহেলের এই আজকের দিনের কথা মনেই নেই, ভাববই না কেন আমার সামনে সারা দিনে তার কোনো এক্সাইটমেন্টই কাজ করেনি।
আর ভাব কিন্তু
কিন্তু রাত বারোটা বাজার সাথে সাথে আমি এত সুন্দর সারপ্রাইজ পাবো ভাবতেই পারিনি।
ভাববই বা কি করে, ও তো সবসময় আমার সাথে এমনটাই করে।
কি সুন্দরভাবে আমাদের ফ্যামিলির সবাইকে নিয়ে একসাথে সারপ্রাইজ দিল। আমি খুশি হওয়ার থেকে অবাক বেশি হয়েছি। হবই না কেন, এই তিন বছরের মধ্যে এই দিনটা ছিল আমার লাইফের বেস্ট একটা দিন।
আর আমার
শাশুড়ি মা আমার বার্থডেতে একটা গোল্ডের রিং গিফট করলো, সবাইকে দেখিয়ে বললো এটা আমার বউ না, এটা হচ্ছে আমার ঘরের মেয়ে।
আর
তখন নিজেকে সব থেকে ভাগ্যবতী মনে হয়েছে। আমি আদৌ কি এতটা ভালোবাসা পাওয়ার যোগ্য ছিলাম? তো যাই হোক, সবাইকে সরিয়ে দিয়ে এখন সোহেল আমাকে সারপ্রাইজ দিবে। আর এই শাড়িটা আমার খুবই পছন্দের ছিল, আমি মনে মনে ভেবেই রেখেছিলাম এরকম একটা শাড়ি আমি আমার বার্থডেতে পরবো। কিন্তু হাজবেন্ডের কাছ থেকে যে এটা সারপ্রাইজ পাবো সেটা তো অবিশ্বাস্য ছিল।
কিন্তু
তো এদিক দিয়ে আমার ভাইও আমার জন্য বার্থডে গিফট নিয়ে আসলো। এক কথা বলা যায় আমি শাড়িতে উইকনেস, তাই দুজন মিলেই আমাকে শাড়ি গিফট করলো।
এক
আজকের এই মুহূর্তটা আমি কখনো ভুলবো না।
সারাটা
জীবন এই দিনটা আমার স্মৃতিময় হয়ে থাকবে।
আমার
বার্থডেতে এই প্রথম সবাইকে নিয়ে একসাথে কেক কাটছি, এর থেকে বড় চাওয়া পাওয়া আর কি হতে পারে।
আমার
আমার সোয়াব মাম্মা আমার লাইফে আসার পর থেকে আমার পুরো জীবনটাই চেঞ্জ হয়ে গেছে, সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ।
সব আর
আজকের এই কেকটা কিন্তু এসেছে dream cake by Faria page থেকে।
আমার
যত ইভেন্ট থাকে আমি সবসময় আপুর পেজ থেকে কেক অর্ডার দিয়ে নিয়ে আসি, আপুদের পেজের কেকের ফ্লেভার এবং স্মেলটা খুবই দারুণ, খাওয়ার পর যেন বারবার খেতে ইচ্ছে করে।
কারণ একবার
আর এই কেকটা কিন্তু ম্যাঙ্গো ফ্লেভার দিয়ে বানিয়ে দিয়েছে, চাইলে আপনারাও একবার নিয়ে ট্রাই করতে পারেন।
আর হ্যাঁ,
যারা যারা আমার মতো কেক লাভার তারা কিন্তু অবশ্যই অর্ডার করতে ভুলবেন না।
আর
আমাদের কথা বলে পেয়ে যাবেন আকর্ষণীয় ডিসকাউন্ট।
তাই আর
দেরি না করে এখনই পেজটি ভিজিট করে আপুদের পেজ থেকে কেকটি অর্ডার করে নিয়ে নিন।
তো
কেক কাটার পর সবাইকে আমি একটু একটু করে খাইয়ে দিলাম।
আর
হ্যাঁ গাইস, সবাই আমার জন্য একটু বেশি বেশি করে দোয়া করো, তাদের মুখের হাসিটা যেন আমি সবসময় ধরে রাখতে পারি। আর আমি কিন্তু আমার শাশুড়ি মাকে নিজের মায়ের মতোই সম্মান করি।
সবাই
সবাই দোয়া করবেন যেন সারাটা জীবন এভাবে একসাথে মিলেমিশে থাকতে পারি।
আর আজ
আজকে আমি এতটা খুশি হয়েছি কি থেকে কি বলবো কিছুই বুঝতে পারতেছি না।
কোনো।
কিছুতে ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সারাটা জীবন এভাবে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।